আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে সিকিউরিটি গার্ড এবং ফায়ারম্যান পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তি, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, চাকরি নয় গর্বের একটি ডিউটি। সিকিউরিটি গার্ড পদে নিয়োগ, অর্থাৎ সিকিউরিটি গার্ড এবং ফায়ারম্যান দুইটা পদে নিয়োগ করা হবে। যেমন সিকিউরিটি গার্ড গ্রেড 2 নিয়োগ করা হবে সিকিউরিটি বিভাগে, পদের সংখ্যা 50টি, এবং fireman grade 2 fire and safety বিভাগে নিয়োগ করা হবে 10 জন। শুধুমাত্র SSC পাশ হলে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 8 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং বয়স থাকতে হবে উভয় প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 33 বছর। তো আপনাদের মূলত সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, আকর্ষণীয় বেতন দেওয়া হবে এবং অবশ্যই আপনাদের শারীরিকভাবে সুস্থ এবং সক্ষম থাকতে হবে। তো আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে এবং আগামী 5ই ডিসেম্বর 2025 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের মূলত আবেদনপত্র পোস্ট অফিস বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জমা দিতে হবে, অথবা আপনারা চাইলে সরাসরি কিন্তু আবেদনপত্র জমা দিয়ে আসতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হচ্ছে মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, 3 নং তেজতলী বাজার পশ্চিম, পান্থপথ, তেজগাঁও, ঢাকা। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে মূলত আপনাদের পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দেবে।